নমস্কার বন্ধুরা, Mampis Ranna ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি এঁচোড় চিংড়ি রেসিপি নিয়ে। এইভাবে এঁচোড় চিংড়ি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবেন দারুণ স্বাদের এই এঁচোড় চিংড়ি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এঁচোড়। এঁচোড়গুলোকে আমি কেটে নিয়ে তারপর এগুলোকে আমি নুন আর হলুদ গুঁড়োর জলে ভিজিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এতে কি হবে, এঁচোড়গুলো কালো হবে না। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন আলুগুলো আমি কিভাবে কেটেছি, আর আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুশো গ্রাম চিংড়ি মাছকে ছাড়িয়ে নিয়েছি, আর ওপরে যে কালো রঙের সুতোর মতো নোংরাটা থাকে সেটাকেও ফেলে দিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে। এটাকে আমি এক মিনিটের মতো হালকা করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি গুঁড়ো করে নেব। জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। জলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এঁচোড়গুলোকে। ঢাকনাটাকে আটকে দিয়ে সেদ্ধ হতে দেব মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা জল ঝরিয়ে রেখে দেবো। আবারও কড়াইটা বসিয়ে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে আমি ভেজে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট, যতক্ষণ না আলুর কালারটা চেঞ্জ হয়ে খুব ভালোভাবে ভাজা হচ্ছে। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব এক মিনিটের মতো। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকেও তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা দিলাম আর দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে ভেজে নেব লাল লাল করে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, তিনটে কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি। সব কিছু একসাথে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, শুধু কালার হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন আর একটা বড় সাইজের টমেটোকে আমি পেস্ট করে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। কষাতে থাকবো প্রায় চার থেকে পাঁচ মিনিট, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। দেখুন মশলাটা আমার শুকিয়ে গেছে আর মশলা থেকেও তেল ছাড়তে শুরু করেছে। একে একে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ভেজে রাখা এঁচোড়। এঁচোড় আর আলুটাকে মশলার সঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। এইভাবে এঁচোড় আর আলু কষিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। সব কিছু একসাথে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে বেশি জল দেবেন না, অল্প জল দিতে হবে, কারণ এটা শুকনো শুকনো টাইপেরই হবে। এই সময় অবশ্যই নুনটাকে চেক করে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়িটাকে দিয়ে একসাথে আবারও মিশিয়ে নেব। এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব মিডিয়াম আছে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলা হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম ঘি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ঢাকনা আটকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড় চিংড়ি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গরম গরম ভাতের সাথে এইভাবে একবার খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।